Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। এত গরমে তো তেল মশলা খাওয়াই যায় না, একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদমই হালকা পাতলা একটি রেসিপি, মুগ পোস্ত। এই রান্নাটা করার জন্য আমি এখানে বড় এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। শুধু পোস্তটা বেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি পরে চিড়ে দিয়ে দেবো। আপনারা চাইলে একসাথে বেটেও দিতে পারেন পোস্তর সাথে। আর এখানে প্রায় ছোট এক কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা পুরো ভিজে গেছে। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। ডালটা এখানে যত ভালো মতো ভিজবে ততই কিন্তু বড়াগুলো সফট হবে। আর ডাল যদি একটু শক্ত ভাব থাকে তাহলে বড়াগুলো কিন্তু একটু শক্ত ভাব হয়ে যাবে। তাই ডালটা ভালো মতো ভিজলেই তারপর এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ডাল ভালো করে ধুয়েই ভিজিয়ে রেখেছিলাম, তাই জলটা ঝরিয়ে মিক্সার জারে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ছোটো এক টুকরো আদা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব জল ছাড়াই। তো পেস্ট আমার তৈরি হয়ে গেছে। অন্য একটা পাত্রে এই পেস্টটা ঢেলে নিচ্ছি। ডাল এখানে খুব ভালো মতো ভিজে গিয়েছিল, তাই জল ছাড়াই কিন্তু আমি পেস্টটা করে নিলাম। তবে আপনারা চাইলে প্রয়োজন মতো সামান্য জল অ্যাড করতে পারেন, তবে খুব বেশি না। পেস্টটা ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ আর সামান্য হলুদ। এই রান্নাতে খুব বেশি মশলার ব্যবহার করব না আর খুব বেশি তেলেরও ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করে রান্নাটা করব। এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে, প্রায় দু থেকে তিন মিনিট একটু ফেটিয়ে নেব, তাহলে কিন্তু বড়াগুলো সফট হবে। তো ফেটিয়ে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমে বড়াগুলো ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় দু চামচ সর্ষের তেল। অল্প তেলেই রান্নাটা করব, তাই বড়াগুলো কিন্তু খুব বেশি তেলে ভাজছি না। তেল গরম হয়ে গেছে, এখন বড়ার শেপে এগুলো ভেজে নেব। একবারে তো সব দেওয়া যাবে না, তাই দুবারেই ভেজে নেব অল্প অল্প করে। বড়াগুলো দু সাইডে সুন্দর হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, আর এক সাইডটা দেখুন ভাজা হয়ে গেছে হালকা, আরেক সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে বড়াগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। তো বাকি বড়াগুলো একইভাবে ভেজে তুলে নেব। আমার দু তিনটে ভিডিওতে সবাই বলবো না, কয়েকজন দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন যে বেশি ঝাল, তেল, মশলা, লবণ এগুলো ভালো লাগে না।
তো দেখুন, এখানে একটা কথা বলি,
কিছু কিছু রান্নাগুলো আছে যেগুলোতে কিন্তু তেল মশলা একটু দিতেই হয়, তেল মশলা ছাড়া ভালো লাগে না। আবার কিছু কিছু রান্নাগুলো আছে সেগুলো তেল মশলা কম ব্যবহার করলেই ভালো লাগে। তাই সব ধরনের রান্নাই কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। কম তেল মশলার রান্নাও শেয়ার করেছি, সাথে একটু তেল মশলা বেশি দিয়েও রান্না শেয়ার করেছি। যেমন আজকের রেসিপি একদমই হালকা, আর আমি একটু ঝাল লবণ এগুলো একটু বেশি পছন্দ করি, তাই আমি একটু বেশি করে দিই। তাই বলে আমি কখনোই বলি না এটা যে আপনারাও সেই পরিমাণেই দেবেন। আমি সবসময় বলি আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল আর লবণটা দেবেন, এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের চয়েস। আর আমি এই কথাটা বললাম বলে আপনারা কিন্তু প্লিজ কিছু মনে করবেন না। তো সব বড়াগুলো আমি ভেজে তুলে নিলাম। কড়াইতে আরও ছোটো এক চামচ তেল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া দুটো ঝিঙে। এখানে বড় সাইজের দুটো ঝিঙে আমি দিয়ে দিলাম, আর ঝিঙেগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঝিঙের খোসা কিন্তু পুরো আমি ফেলিনি, অল্প রেখে দিয়েছি খোসা, আর অল্প ফেলেছি, আর শক্ত অংশটাকে ফেলে দিয়েছি। সবুজ জিনিস তো খাওয়া এমনিতেই ভালো, তাই একটু খোসা রেখে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি, আর এটা কিন্তু এখন ঢাকা দেবো না, কারণ ঝিঙে থেকে এমনিতেই জল ছেড়ে যায়, তাই ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে ঝিঙেটা। তারপর এর মধ্যে যে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে অল্প জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু কষানোর কোনো ব্যাপার নেই, শুধু একটু ঝিঙের সাথে পোস্ত একটু মিক্স করে নিলেই চলবে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সাথে খুব ভালো লাগে এটা খেতে। এই গরমে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় বড় এক গ্লাস জল। জল দিয়ে এবার এটাকে ফুটতে দেব। এই রান্নাতে একটু ঝোলটা বেশিই থাকবে, ঝোল বেশি থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে, আর এটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর এটা এখন ফুটতে দেব। আর দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম সাথে। গ্রেভি ফুটে গেলে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম মুগ ডালের, সেই বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো। খুব বেশি সময় লাগবে না, কারণ ঝিঙে তো এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায় ঝিঙে। শুধু বড়াগুলো একটু নরম হওয়ার জন্য আমি গ্রেভির মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
প্রায় সাত মিনিট পর এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। বড়াগুলো কিন্তু এখন একটু ফুলে গেছে আর নরমও হয়ে গেছে অনেকটাই। এবার সবশেষে সামান্য একটু চিনি দিয়ে দেব। যদি ঘি খেতে পছন্দ করেন তাহলে সামান্য একটু ঘি দিয়ে দেবেন, তাহলে স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব এটা। রান্না এখন কমপ্লিট। গ্যাস অফ করে এইভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ, তারপর এটা নামিয়ে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি এটা আপনাদের বাড়ির সবার ভালো লাগবে। রেসিপি যদি ভালো লেগে থাকে আজকের, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কোনো নতুন যদি রেসিপি দিই তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।